আজ শনিবার 18ই শ্রাবণ 2024 সালের 3রা আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। আজ শনিবার, আর এই 2024 সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 108 বার করে জপ করুন, না পারলে অন্তত 21 বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ কিন্তু আপনাদের খাটাখাটনি বাড়তে পারে, যার কারণে ছোটোখাটো অসুস্থতাও দেখা দিতে পারে। মানসিকভাবেও একটু বিব্রত অনুভব করতে পারেন। যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। মানসিকভাবে হালকা অনুভব করবার জন্য বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। ব্যয়বহুল দিন, বন্ধুবান্ধবরা যে টাকা পয়সা ধার চায় তাদেরকে আজ স্কিপ করে যান, কোনো প্রকারই কাউকে যেন টাকা পয়সা ধার দেবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। পরিবার বন্ধুবান্ধবদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়ে অতিবাহিত কিন্তু হতে পারে। তবে হ্যাঁ, সেখানে আর্থিক লেনদেন থেকে বিরত কিন্তু থাকতে হবে। আজ নিজের জন্য সময় বার করুন, কাছের মানুষের সাথে কোথাও ঘুরতে যেতে পারেন, সেখানে কিন্তু মানসিক প্রফুল্লতা আপনারা অনুভব করবেন। তবে শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন, হঠাৎ করে কিন্তু শরীর খারাপ হতে পারে।